এরপর তিনি তার বৃন্দাবনে বাসস্থানটাও পরিবর্তন করতে চেয়েছিলেন। তিনি থাকছিলেন শ্রী রাধা দামোদর মন্দিরে, শত শত বছর আগে যেখানে ষড়গোস্বামীর অন্যতম শ্রীজীব গোস্বামীর ভজন ক্ষেত্র ছিল। তিনি সেখানে নিজেই রান্না করতেন আর প্রসাদ গ্রহণ করার সময় তিনি জাফরি কাটা জানলার মধ্য দিয়ে শ্রীল রূপ গোস্বামীর সমাধি দেখতে পেতেন। শ্রীল রূপ গোস্বামী ছিলেন শ্রীমান মহাপ্রভুর ধারায় গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক। Shila prabhupad প্রতিদিন সেই সমাধির সামনে বসে পথ নির্দেশনের জন্য প্রার্থনা করতেন। এরপর ক্রমে ক্রমে চাঁদা আর দান সংগ্রহ করেই তিনি শ্রীমদ্ ভাগবত প্রকাশ করেছিলেন। প্রথম খণ্ডটি প্রকাশের পর তিনি বিভিন্ন মহল থেকে গ্রন্থের প্রশংসা পাচ্ছিলেন। ওনার প্রশংসা আসছিল কোথা থেকে জানেন? গোরক্ষপুরের বিখ্যাত গীতা প্রেসের সম্পাদক শ্রী হনুমান প্রসাদ পোদ্দার ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের থেকে। প্রথম শ্রেণীর রাজনৈতিকবিদেরাও ওনার গ্রন্থ পড়েছিলেন। উত্তরপ্রদেশের রাজ্যপাল শ্রী বিশ্বনাথ দাস ও ভারতের উপরাষ্ট্রপতি ডক্টর জাকির হোসেন গ্রন্থের সন্তোষজনক সমালোচনাও করেছিলেন। Shila prabhupad তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে দেখা করে তাকেও শ্রীমদ্ ভাগবতের একটি খণ্ড উপহার দেন। শ্রীযুক্ত শাস্ত্রী পরে তাকে একটি চিঠিতে লেখেন, প্রিয় স্বামীজি, আমাকে শ্রীমদ্ ভাগবতের একটি কপি উপহার দেওয়ার জন্য আপনার কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। আমি উপলব্ধি করছি যে আপনি একটি মূল্যবান কর্ম সম্পাদনা করছেন। সরকারি প্রতিষ্ঠানের গ্রন্থাগারগুলি যদি এটি ক্রয় করে তাহলে খুব ভালো হবে। টাকার অভাব সত্ত্বেও তিনি তার অদম্য অধ্যবসায়ের ফলে দুবছরের কম সময়েও তিনি শ্রীমদ্ ভাগবতের তিনটি খণ্ড প্রকাশ করতে পেরেছিলেন। আর এইভাবেই তিনি সমগ্র দেশবাসীর কাছে এক উজ্জ্বল ব্যক্তিত্ব হিসাবে পরিচিত হয়েছিলেন। কিন্তু ওনার পরিকল্পনা ছিল পাশ্চাত্যে যাওয়ার, কারণ এটাই ছিল ওনার গুরু মহারাজের প্রথম আর শেষ নির্দেশ। তৃতীয় খণ্ডটি ছাপা হবার পর তার মনে হচ্ছিল তিনি এখন যাওয়ার জন্য প্রস্তুত। যদিও তিনি প্রায় কদর্পহীন, তার বয়স তখনও সত্তর বছর, তবুও তাই তখনই যাত্রা করতে চেয়েছিলেন। কিন্তু এই যাত্রায়ও ছিল অনেক বাধা বিপত্তি।